বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগঠক, আমরা সারা বাংলাদেশ থেকে শিক্ষক কর্মচারীদেরকে ঢাকায় ডেকে এনে একটা সফল সমাবেশ করেই আমাদের কার্য সম্পাদন হলো না বা শেষ হলো না বলে আমরা বিশ্বাস করি। আমরা যে গত বুধবার মন্ত্রণালয়ে ঢুকে আমাদের বাড়ি ভাড়ার 20% হিসাব যথাযথ কর্তা ব্যক্তিদের কাছে তুলে ধরেছি এবং তারা বলেছে যে তাদের হিসাব আর আমাদের হিসাবের সাথে প্রায় মিলে গিয়েছে। এটা কতটুকু আগালো, কোন জায়গায় গিয়ে থেমে আছে, প্রতিনিয়ত দৌড়ঝাঁপ করার জন্য আমরা যারা জাতীয়করণ প্রত্যাশী জোট গঠন করেছি, বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের একটা কূটনৈতিক সেল আছে, যারা নাকি প্রতিনিয়ত সচিবালয়ে ঢুকবে এবং তারা এই খবরগুলো আপডেট আমাদেরকে জানাবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা শিক্ষক কর্মচারীদের কাছে দায়বদ্ধতা আছে বলেই এমনটা আমরা করে থাকি। একটু শুনলে খুশি হবেন যে কলেজের শিক্ষকরা তাদের ক্লাস কম থাকে, ম্যাক্সিমাম সময় তারা সচিবালয়ে প্রবেশ করতে পারে এবং তারা এই বিষয়গুলো খবর নিতে পারে। কিন্তু আমরা যারা মাধ্যমিক পর্যায়ে আছি, আমরা কিন্তু সপ্তাহে আমাদের 25টা, 26টা, 28টা ক্লাস থাকে, ইচ্ছা করলেই আমরা সচিবালয়ে ঢুকতে পারি না। দেখলাম যে তারা প্রবাসক এবং সহকারী অধ্যাপক বিষয়টা নিয়ে অনেকটা দৌড়ঝাঁপ করে এগিয়ে ফেলেছে। এর আগে অনুপাত প্রথা এই যে 20-30 ছিল, তাও তারা নতুন করে 50-50-তে আনতে পেরেছে। এটি কিন্তু বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের শিক্ষক নেতৃবৃন্দদের কারণেই তা হয়েছে। তো প্রতিনিয়তই তারা যা, শুধু তাদের এই জ্যেষ্ঠ প্রভাষক আর সহকারী অধ্যাপক বিষয়টা সমাধান করার জন্যই তারা প্রতিনিয়ত যায়। ফোন করে জিজ্ঞেস করলে তারা শুধু এই খবরটাই দেয়। তখন আমি এক পর্যায়ে বিরক্ত হলাম এবং বললাম যে শুধুমাত্র আপনারা কলেজের শিক্ষকরা কলেজের খবর নেবেন, মাধ্যমিক পর্যায়ে শিক্ষকদের খবর নেবেন না, তা তো হতে পারে না। তখন আমাদের বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের যিনি নির্বাহী মহাসচিব জনাব জহিরুল ইসলাম স্যার, আমার আবেদনের প্রেক্ষিতে উনি একটা অ্যাপ্লিকেশন লেখে যেন চাকরির প্রবেশ থেকে দশম গ্রেড দেওয়া হয় এবং বিএড নামক যে কালো আইন আছে তা যেন রহিতকরণ করা হয়। তারপর সহকারী প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকদের মধ্যে যে কোনো বেতন পার্থক্য নাই, প্রশাসনিক দায়িত্ব পালন করার পরেও এই বিষয়গুলো সমাধান করার জন্য জহির স্যার উদ্যোগ নিয়ে একটা অ্যাপ্লিকেশন লেখে উনি স্বহস্তে জমা দেন এবং পরবর্তীতে তা আবার লিখিয়ে আমরা কিন্তু মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে যখন আমরা বসি, সরাসরি ওনার হাতে তুলে ধরি এবং এই বিষয়গুলো সমাধানের জন্য প্রতিনিয়ত কূটনৈতিক দৌড়ঝাঁপ চালাই। তাই আমাদের এই যে কূটনৈতিক সেল যারা আছে নিবেদিত প্রাণ, তাদের এই কর্মপ্রচেষ্টার কারণেই আজকে কিন্তু আমরা শুনতে পারছি যে সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে চাকরির প্রবেশ থেকে দশম গ্রেড দিবে এবং এক বছরের মধ্যে তাদেরকে সরকারিদের ন্যায় বিএড ট্রেনিং নিয়ে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, শুধু তাই নয়, এই যে ধরেন সহকারী প্রধান শিক্ষকের সমাধান হলো না, তারপর মাদ্রাসা জেনারেল শিক্ষকদের দ্বিতীয় উচ্চতর গ্রেড পায় না, এই বিষয়গুলো কিন্তু আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি। সেইগুলো আপডেট জানার জন্য বা এইগুলো কাজগুলো সম্পাদন করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব। আপনাদের সহযোগিতা পেলে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম একটা সংগঠন, এটা হবে সবচেয়ে বড় এবং গতিশীল একটা সংগঠন। কারণ আমরা সারা বাংলাদেশের শিক্ষক সংগঠনকে চোখে আঙুল দিয়ে শিখিয়ে দিয়েছি যে শুধু শিক্ষক সংগঠনের নাম লেখালেই হয় না, কাজ করতে হয়, কাজের দ্বারা তাদের মন জয় করতে হয়। এই যে 2018 সালে লিয়াজু ফোরাম নামে একটা ঐক্য গঠন করেছিলাম, তারপর ধারাবাহিক কর্মযজ্ঞ চালানোর পর আমরা আমরণ অনশন করেছিলাম 19 দিন প্রেস ক্লাবের সামনে। তখন তৎকালীন সরকারের কাছ থেকে আমরা 5% প্রবৃদ্ধি এবং বৈশাখী ভাতা পেয়েছিলাম, যা আপনাদের অজানা নয়। সম্মানিত দর্শক শ্রোতা, তারপর আমরা কিন্তু 2022 সালে জাতীয়করণ প্রত্যাশী জোট গঠন করেছি, যা এখন সারা বাংলাদেশের শিক্ষকরা দলমত নির্বিশেষে আমাদেরকে সমর্থন করছেন। এই জোটও বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম গঠন করেছে। আজকে যদি এই দুইটা জোট গঠন করা না হতো, তাহলে চিন্তা করেন যে আজকে এই 15 বছরে আমাদের কি প্রাপ্তি হতো। আমরা না পেতাম 5% প্রবৃদ্ধি, না পেতাম আমরা বৈশাখী ভাতা, না পেতাম আমরা বর্ধিত উৎসব ভাতা। আর এখন যে আমাদের চিকিৎসা ভাতা 500 টাকা বৃদ্ধি করে ডিউ লেটার দেওয়া হয়েছে এবং আমরা যে আলটিমেটাম দিয়েছি 20% বাড়ি ভাড়া ছাড়া আমরা কোনোভাবে মানব না, এক আনা কম হলেও আমরা মানব না, তা কিন্তু আমরা কথায় এবং কাজে প্রমাণ দিতে চাই। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সহযোগিতা পেলে আরও এগিয়ে যাওয়া সম্ভব, এটা আমরা বিশ্বাস করি। তাছাড়া নিরাপত্তা কর্মী এবং নৈশ প্রহরী যারা আছে, যাদের নাকি 365 দিনে একদিনও ছুটি নাই, তাদের ছুটির ব্যবস্থা করার জন্য সেই অ্যাপ্লিকেশন কিন্তু আমরা ডকেট নাম্বার দিয়ে শিক্ষা মন্ত্রণালয়ে প্রেরণ করেছি। তারা আলোচনা করেছে, কতটুকু আগালো, আমরা এই বিষয়গুলোরও খবর নিব। যেহেতু এখন আমাদের আর্থিক বিষয়গুলো সমাধানের সময়, এই জন্য এই বিষয়গুলো তেমন একটা গুরুত্ব দিচ্ছি না। তবে প্রত্যেকটা বিষয়ের সমাধান করব ইনশাআল্লাহ। আপনারা সকলে যদি পাশে থাকেন এবং জেলায় উপজেলায় কমিটি গঠন করে যদি আমাদের হাতকে শক্তিশালী করেন, তাহলে ইনশাআল্লাহ আমরা আরও বৈষম্যের অবসান ঘটাতে পারবো বা সুন্দর সুন্দর খবর দিতে পারবো। এই কথা আপনাদেরকে জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।